Hello guys, welcome back to my channel, it's me. তো আজ আমি আলোচনা করব কাস্ট ভূমিরূপ সম্পর্কে এবং এইখানকার ভূমিরূপগুলো কীভাবে তৈরি হয় না হয় চিত্রসহ আলোচনা করব। তো আসি পরের আলোচনায় যে টেরারোসা কী। তো টেরারোসা বলতে বোঝায়, টেরা শব্দের অর্থ হচ্ছে <clears throat> কাদা বা মাটি এবং রোসা শব্দের অর্থ হচ্ছে লাল, অর্থাৎ টেরারোসা শব্দের অর্থ হচ্ছে লাল কাদা মাটি। এবার সংজ্ঞা কি না, চুনাপাথরযুক্ত অঞ্চলে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল ভূপৃষ্ঠ এবং উপপৃষ্ঠীয় স্তরের মধ্য দিয়ে প্রবাহকালে ভূপৃষ্ঠের কাদার সঙ্গে অদ্রাব্য লৌহ যৌগ সঞ্চিত হয়ে যে লাল রঙের আম্লিক কাদার স্তর সৃষ্টি করে তাকে টেরারোসা বলে। তাহলে কি না, চুনাপাথরযুক্ত অঞ্চলে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল কী হয়, ভূপৃষ্ঠ এবং উপপৃষ্ঠ স্তরের মধ্যে দিয়ে প্রবাহের সময় কী হয় যে ভূপৃষ্ঠে কাদা এবং অদ্রাব্য যে সমস্ত লৌহ যৌগ সঞ্চিত হয়ে লাল রঙের স্তর সৃষ্টি করে আম্লিক কাদার সাথে মিলিত হয়ে যে স্তর উৎপন্ন করে তাকে টেরারোসা বলে। এবার বৈশিষ্ট্য কি না, এই লাল বর্ণের কাদা আম্লিক প্রকৃতির হয়, যেহেতু এর মধ্যে অ্যাসিড মিশ্রিত থাকে এবং মাঝারি থেকে মৃদু ঢালযুক্ত ভূমিতে সঞ্চয় ভালো হয়। এর গভীরতা 1 মিটার থেকে কয়েক শত মিটার পর্যন্ত দেখা যায়। পরিলক্ষিত অঞ্চল কি কানাডার প্রিন্স ও এডওয়ার্ড দ্বীপ অঞ্চলে দেখা যায়, মানে এই জায়গায় টেরারোসার যে ভূমিরূপ সেটা দেখা যায়। তারপর হচ্ছে ল্যাপিস বা কারেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট যে অধিক ঢালযুক্ত চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে অসংখ্য গভীর সরলরৈখিক দীর্ঘায়িত খাত সৃষ্টি হয় যা সমান্তরালে বিন্যস্ত এবং তীক্ষ্ণ শিখরযুক্ত হয়। এদেরকে ফ্রান্সে ল্যাপিস এবং জার্মানিতে কারেন্ট বলা হয়। তাহলে চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে অসংখ্য অগভীর সরলরৈখিক দীর্ঘায়িত খাত সৃষ্টি হয়, ল্যাপিস বা কারেন্ট। চিত্র দেখতে পারেন যে এরকম ধরনের বা এরকম প্রকৃতির হয়। বৈশিষ্ট্য, এই খাতগুলো পরস্পর সরলরেখার ন্যায় এবং সমান্তরালে বিন্যস্ত এবং এই বিভাজনগুলি তীক্ষ্ণ শীর্ষদেশ বিশিষ্ট হয়। গ্রাইক বা ক্লিন কি না, কাস্ট অঞ্চল দমন কার্যের ফলে দারণ বা ফাটল বরাবর সৃষ্ট জালিকার মতো পরস্পর সমান্তরাল সমকোণী সুদীর্ঘ গভীর খাতকে গ্রাইক বলে এবং দুটি গ্রাইকের মধ্যবর্তী যে উচ্চ ভূমি তাকে ক্লিন বলে। তাহলে এগুলো গ্রাইট এবং এর মধ্যবর্তী যে উঁচু ভূমি দেখা যায় তাকে ক্লিন বলে। কাস্ট অঞ্চলে সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ সৃষ্টি হয় চিত্রসহ বর্ণনা দাও। এটা বড় কোশ্চেন ঠিকই, বাট এখান থেকে বিভিন্ন টাইপের শর্ট কোশ্চেন পড়ে। যেমন কাস্ট অঞ্চল সম্পর্কে আমরা আগেই জেনেছি, শর্ট ভিডিও একটা পোস্ট করেছিলাম এবং এই ভিডিওতে আমি ফার্স্টই দেখিয়েছি। স্পেলিওহোম বা ক্রেভ ট্যাভারাইন না, ভূমিরূপ বিজ্ঞানী উইলিয়াম মরিস ডেভিস কী হয়েছিল, কাস্ট অঞ্চলে যাবতীয় ভূমিরূপকে একত্রে স্পেলিওথেম নামকরণ করে। মানে কাস্ট অঞ্চলে যে সমস্ত ভূমিরূপ সৃষ্টি হয় সে সমস্ত একত্রে কী নামকরণ করেছিল, স্পেলিওহোমস। তারপর বলছে যে ভৌমজলের উৎপত্তি অনুসারে একে তিন ভাগে ভাগ করা যায়। পাতন প্রস্তর বা ড্রিপস্টোন, গুহার ছাদ থেকে চুনাপাথরের দ্রবণ ফোঁটার আকারে মেঝেতে, ছাদের গুহায়, দেয়ালে জমা হয়। বৈচিত্র্যপূর্ণ যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে ড্রিপস্টোন বলে। মানে সমস্ত কিছু মিলিয়ে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, হেলিকামাইট, হেলিকাটাইট, যদি এগুলো পরে আলোচনা করছি তাহলেই বুঝতে পারা যাবে। এই সমস্ত ভূমিরূপ নিয়ে সৃষ্টি হয় পাতন প্রস্তর বা ডিপস্টোন। তার চিত্র হচ্ছে এরকম।
এটা কিসের, যদি <clears throat> পরীক্ষায় কোশ্চেন পড়ে যে পাতন প্রস্তর বা ডিপস্টোনের যে প্রক্রিয়া বা যে পদ্ধতি সেটা কোন পর্যায়ে সৃষ্টি হয় না ভূমিরূপের সঞ্চয়জাত পর্যায়ে, না কাস্ট অঞ্চলে যে সঞ্চয়জাত ভূমিরূপ পর্যায়ে সেখানে সৃষ্টি হয় এবং এর আন্ডারে হচ্ছে স্ট্যালাকটাইট, স্ট্যালাকমাইট, হেলিকাটাইট, হেলিকামাইট ইত্যাদি। স্ট্যালাকটাইট কি না স্ট্যালাকটাইট কথাটি এসেছে স্ট্যালাকাইট থেকে, যার অর্থ হচ্ছে জলের ফোঁটার নিম্নগমন, জলের ফোঁটা নিচের দিকে নেমে আসা। চুনাপাথরের গুহার ছাদ থেকে নিচের দিকে নেমে আসা স্তম্ভের মতো দেখতে চুনের ঝুড়িকে স্ট্যালাকটাইট বলা হয়। গুহার ছাদ থেকে নিচের দিকে নেমে আসে, যেমন এটা স্ট্যালাকটাইট এভাবে নেমে আসে, এভাবে। যদি এটা গুহা হয় তো এভাবে নেমে আসে স্ট্যালাকটাইট, মানে ঝুড়ির আকারে নেমে আসে, বটের ঝুড়ির মতো। আর মাইট কি, যেটা নিচে থেকে সৃষ্টি হয়, সমস্ত চুনাপাথরের স্তর বা বিভিন্ন কাদামাটি সমস্ত কিছু সঞ্চয়ের ফলে যেটা সৃষ্টি হয় এরকম দেখতে লাগে, সেটা হচ্ছে স্ট্যালাকমাইট। মাটি থেকে সৃষ্টি হলে মাটি মাইট, আর যেটা উপর থেকে আসে সেটা টাইট। এটা একটা শর্ট ফর্ম মনে রাখার, আমরা যখন পড়তাম এভাবেই মনে রেখেছি। তো স্ট্যালাকটাইটের <clears throat> বৈশিষ্ট্য কী হতে পারে না তীক্ষ্ণ ফলার মতো আকৃতি বিশিষ্ট হয় এবং এগুলোর বৃদ্ধির হার বেশি হয়, দৈর্ঘ্যে বড় হয়। যেমন উত্তরাখণ্ডের দেরাদুন, তপকেশ্বর, পশ্চিমবঙ্গের মহাকাল গুহাতে স্ট্যালাকটাইট দেখা যায়। স্ট্যালাকমাইট কি না স্ট্যালাকমাইট হচ্ছে গুহার ছাদ থেকে ক্যালসিয়াম কার্বনেট CaCO3 এর ফোঁটা দ্রবণ আকারে গুহার মেঝেতে পতিত হয় এবং মেঝেতে গম্বুজের মতো সঞ্চিত হয়ে, যে ঊর্ধ্বমুখী আমি আপনাদেরকে বললাম যে এইভাবে মেঝেতে সঞ্চিত হয়ে ঊর্ধ্বমুখী এরকম গম্বুজের মতো হতে পারে বা তীক্ষ্ণ ফলার মতো হতে পারে, বেশিরভাগ গম্বুজের মতনই দেখা যায়। তো তাকে বলা হয় ঊর্ধ্বমুখী, মানে উপর দিকে বাড়ে। আর এটা হচ্ছে স্ট্যালাকমাইট হচ্ছে নিচের দিকে বাড়ে, মানে নিচের দিকে বাড়তে থাকে এরকম, আর ঊর্ধ্বমুখী মানে উপর দিকে বাড়তে থাকে। তো ক্যালসিয়াম কার্বনেটের ঊর্ধ্বমুখী স্তরকে বলা হয় স্ট্যালাকমাইট। স্ট্যালাকমাইট কথাটি এসেছে স্ট্যালাগমা থেকে, যার অর্থ ড্রপ বা ফোঁটা। এগুলো দেখতে অনেকটা গম্বুজের মতো, বৃদ্ধির হার কম হয় এবং ছোট হয়। এগুলো ঊর্ধ্বমুখী এবং অভিকর্ষের বিপরীত দিকে বৃদ্ধি পায়। উদাহরণ ভিয়েতনামের সনদুং গুহায় দেখা যায় পৃথিবীর বৃহত্তম স্ট্যালাগমাইট। পরের দিন গুহা স্তর, হেলিকাটাইট, হেলিকামাইট এদের পার্থক্য এবং যে যাবতীয় কোশ্চেন আছে, যেমন হচ্ছে নদীর ক্ষয়কার্যের, নদী কার্যের ফলে সৃষ্ট কাস্ট ভূমিরূপগুলো, অন্ধ উপত্যকা, শুষ্ক উপত্যকা কী, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, সে সমস্ত কিছু বুঝিয়ে বলবো এবং এই আলোচনাটা শেষ করব। তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।